জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে বিধাতার লেখা প্রতিটি কথা সত্যি হতে চলেছে। আর ১০টি বড় মারাত্মক ঘটনা ঘটবে আজ থেকে মার্চ 2025 সালের মধ্যেই। বৃহস্পতির গোচরে জীবন তোলপাড় হবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে বিধাতার লেখা প্রতিটি কথা কিন্তু সত্যি হতে চলেছে, কারণ বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে গুরু গ্রহের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যেটার মাধ্যমেই সুফলটা পাবেন, যেটার মাধ্যমেই আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ আপনার রাশির কেরিয়ারের ঘরে দশম ঘরে বৃহস্পতির অবস্থান, যার মানে প্রবল এক উন্নতির সুযোগ পাবেন। আপনি এতদিন ধরে যে অপেক্ষায় ছিলেন, এবার কিন্তু সেই সকল অপেক্ষার অবসান ঘটবে। সেই সকল জায়গায় কিন্তু আপনি নিজেকে তুলে ধরতে পারবেন, মেলে ধরতে পারবেন, যার মাধ্যমে কিন্তু প্রতিটি জায়গায় সাফল্য আসবে। প্রতিটি জায়গায় আপনাদের যে কোনো টার্গেটগুলো পূরণ করার জন্য সময়টা একেবারে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো কিছু করতে গিয়ে আপনারা দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলেন, মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন, যেন আপনি ঠিকঠাকভাবে সকল জায়গায় নিজেকে মেলে ধরতে পারছিলেন না, তো এবার কিন্তু মেলে ধরতে পারবেন। সেই সুযোগটা আপনার সামনে আসছে। আর বিধাতা এমন কিছু বদল নিয়ে আসতে চলেছে যেটার মাধ্যমে আপনি কিন্তু সত্যি সত্যি পরিবর্তনটা পাবেন। আপনাদের জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। একেবারে টার্গেটপূর্ণ সময়, একেবারে সঠিক সময়ের অপেক্ষায় আপনি বসেছিলেন, আর সেই সময়টা আপনার জন্য এসে গিয়েছে। এবার কিন্তু পরিবর্তন পাবেন। এতদিন ধরে যে কঠোর পরিশ্রম, কঠোর লড়াই, তার কিন্তু প্রতিফলন এবার আপনারা পাবেন। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। একেবারে শেষ পর্যন্ত দেখতে পারলেই আপনি জানতে পারবেন যে আপনার জন্য যে বিপদ ছিল সেই বিপদটা কোন জায়গায়, কিংবা আপনারা এবার যে জায়গায় এগিয়ে যাবেন, এবার যে জায়গায় সফল হবেন, এবার যে জায়গায় আপনি নিজের জীবনটাকে শুরু করতে পারবেন, নতুন অধ্যায়গুলোকে লিখতে পারবেন, সেটা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে হবে, সমস্ত কিছু আলোচনায় জানাবো। কিংবা আপনি টাকা কড়ি, আপনার ভবিষ্যৎ নিয়ে যে চিন্তায় রয়েছেন সেই চিন্তাগুলো আপনার দূর হতে চলেছে আজ থেকেই, আপনি কিন্তু সেগুলো দূর করতে পারবেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। সব কিছু নিয়ে আলোচনা করব, কোন জায়গায় আপনি সফল হবেন। তাই ভিডিওটা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনি কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সুফলটা পাবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় সাফল্য লাভের দিশায় কিন্তু আপনারা এগিয়ে থাকবেন। আর বৃহস্পতি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, যাকে বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে গুরু গ্রহ, অর্থাৎ যে কোনো জায়গায় এই গ্রহের কিন্তু প্রভাব অপরিসীম। এই গ্রহের প্রভাবের জেরেই কিন্তু জীবনে নানান ধরনের পরিবর্তন, নানান ধরনের শুভ সংযোগ তৈরি হয়ে থাকে। তেমনই কিন্তু মারাত্মক কিছু ঘটনা ঘটবে আজ থেকে মার্চ 2025 সালের মধ্যেই কিন্তু বিধাতার লেখা প্রতিটি কথা সত্যি হতে চলেছে আপনাদের জীবনে। আর এবার এই সময় আপনি যদি কোনো কাজবাজের জায়গায় এগিয়ে যেতে চাইছেন তাহলে এগিয়ে যেতে পারবেন। অর্থকড়ির জন্য আপনি প্রেসারে ছিলেন, অর্থকড়ির ক্ষতি নিয়ে আপনি ভুগছিলেন, তো এবার কিন্তু সেই সকল অর্থকড়ির ক্ষতিগুলোকে পূরণ করার সময় কিন্তু এসে গিয়েছে। আজ থেকে সেই সকল ক্ষতি পূরণ হবে এবং আপনি এই সময়ে যে কোনো ধরনের পরিস্থিতিতে খুব সাবধান থেকে চলুন, দেখবেন লাভবান হবেন, কাজবাজের যোগাযোগ পাবেন। কিংবা আপনারা যারা যে কাজ নিয়ে বাধা ছিলেন, যে কাজ নিয়ে আপনি অসন্তুষ্টির মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সন্তুষ্টি খুঁজে পাবেন। আপনি আপনার কাজকর্মের লক্ষ্যমাত্রাটাকে বেছে নিতে পারবেন যে এই কাজটা আপনার জন্য আনন্দদায়ক, তো সেই কাজগুলো বেছে নিতে পারবেন। এবার সেই সময়টা এসেছে, শুধু আপনাদেরকে পরিবর্তনশীল হতে হবে, শুধু আপনাদেরকে ধৈর্য ধরে আপনার কাজগুলো করে যেতে হবে, তবেই কিন্তু আপনি খুব শীঘ্রই টার্গেটগুলো পূরণ করে ফেলবেন এবং আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে অ্যাচিভ করে ফেলতে পারবেন। আর এই সময়টা গুরুত্বপূর্ণ সময়, কাজবাজের জায়গায় মান সম্মান পাবেন। আপনি এতদিন ধরে যে ব্যক্তির দ্বারা অবহেলিত হয়ে রয়েছিলেন সেই ব্যক্তিরা কিন্তু এবার আপনাকে রেসপেক্ট করবে, এবার আপনাকে সম্মান করবে, কারণ সময়টা এসে গিয়েছে। আজ থেকে মার্চ 2025 সালের মধ্যেই আপনি সুফলটা পেয়ে যাবেন। তাই টার্গেট আজ থেকে তৈরি করে নিন, আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এতদিন যে বাধা বিপদ অসুবিধা ছিল সেগুলোকে ভুলে গিয়ে আপনারা সামনের পথটাকে বেছে নিন। যারা দীর্ঘদিন ধরে কাজকর্মের খোঁজ পাচ্ছিলেন না, তো আপনারা কঠোর লড়াই করতে পারলেই কিন্তু এবার কাজকর্মের খোঁজ পাবেন। অনেকে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছিল, অনেকে আপনাকে পেছনে ঠেলে দেওয়ার জন্য অল টাইম লেগে রয়েছিল, সেই সকল ব্যক্তিগুলো এবার কিন্তু পরাজিত হয়ে চলে যাবে এবং আপনি এগিয়ে যেতে থাকবেন। আপনার জীবনে যে ক্ষতি হয়ে চলছিল সেই ক্ষতিগুলোকে আপনি কিন্তু রোধ করতে পারবেন, শুধু ধৈর্যের মাধ্যমেই হবে এবং আপনার বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে, কারণ বৃহস্পতি গুরু গ্রহের প্রভাব আপনি পাচ্ছেন মানে নিশ্চিত সকল রকম সমস্যার সমাধানগুলো এড়িয়ে চলতে পারবেন। বিরোধী থেকে দূরে থাকুন, আপনি কোনো বিরোধ করা থেকে দূরে থাকুন, আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত থাকুন, দেখবেন প্রত্যেকটি ব্যক্তি আপনাকে রেসপেক্ট করবে, আপনি প্রচুর মান সম্মান পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি নিয়ে সমস্যাগ্রস্ত ছিলেন, সেই সকল সমস্যাগ্রস্ত ব্যবসায়ীরা এবার কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসবেন। আর এই সময় যতটা সম্ভব আপনি পুরনো ব্যবসাপাতির দিকে খেয়াল রাখবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে যত গুরুত্ব রাখবেন, যত আপনি নতুন ব্যবসা করার পরিকল্পনাগুলো রাখবেন, এই সময় কিন্তু আপনাদের একেবারে গুরুত্বপূর্ণ হবে। নেতিবাচক চিন্তাভাবনা ছেড়ে আপনারা ইতিবাচক পরিবর্তন, ইতিবাচক চিন্তাভাবনা রাখার চেষ্টা করুন, শীঘ্রই বড়সড় উন্নতি পাবেন, শীঘ্রই আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধানগুলোকে খুঁজে পাবেন। বিশেষত এই সময়টা ব্যবসাপাতির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তবে আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, টার্গেটগুলোকে সুযোগ বুঝে নিন, সুযোগের সদ্ব্যবহার করুন, তবেই দেখবেন ব্যবসাপাতির জায়গায় আপনারা বড়সড় হারে লাভ করতে পারছেন, বড়সড় জায়গায় এগিয়ে যেতে পারছেন। বিদেশ কিংবা বাইরে যারা রয়েছেন আপনারা আপনাদের পরিবারে ফিরে আসতে পারবেন। আপনাদের টার্গেটগুলোকে পূরণ করার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আর এই সময় বিশেষত আপনাদের যে কোনো মাধ্যমে টাকা কড়ির সমস্যার সমাধান খুঁজে পাবেন। অর্থকড়ি নিয়ে চিন্তা থাকলে চিন্তাগুলো দূর হবে। অনেক ক্ষতি হয়েছে, অনেক আপনারা লোকসান করে ফেলেছেন, অনেক ক্ষেত্রে আপনারা অর্থকড়ি নিয়ে টেনশনেও পড়ে গিয়েছিলেন। তো সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের পালা। অর্থগুলো ধীরে ধীরে আপনার কাছে এগিয়ে আসতে থাকবে, ধীরে ধীরে আপনি সঞ্চয় করবেন, ধীরে ধীরে আবার আপনি সেই অর্থ ক্ষতি থেকে বেরিয়ে আসতে পারবেন। ধীরে ধীরে আপনার আর্থিক বিষয়গুলো কিন্তু পজিটিভ হতে থাকবে। সময়টা গুরুত্বপূর্ণ, বহু জায়গা থেকে অর্থকড়ির আগমন হতে থাকবে। আপনারা যারা ব্যবসাপাতি করছেন, যত বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন তত সেই জায়গা থেকে লাভের সুযোগগুলো পাবেন। কিংবা আপনারা যারা এই সময় কোনো ধরনের কাজকর্মে যুক্ত রয়েছেন, কাজকর্মের জায়গা থেকেও প্রচুর লাভ পাবেন। সেটা হতে পারে সরকারি কিংবা বেসরকারি, কিংবা যে কোনো আপনি কোনো বিশেষ করে সামাজিক কাজকর্মে যুক্ত রয়েছেন, তো সেই সকল জায়গায়ও মান সম্মান পাবেন, অর্থকড়ির আগমনও পাবেন। কৃষিকাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এই সময়টা পজিটিভলি ফল পাবেন। বিশেষ করে মান সম্মান প্রাপ্তির সঙ্গে সঙ্গে প্রতিটি কাজে আপনার লক্ষ্যমাত্রা পূরণের সঙ্গে সঙ্গে অর্থ উপার্জনের একাধিক রাস্তাগুলো পেয়ে যেতে পারবেন। শুধু আপনাদের আর্থিক বিষয় গুরুত্ব রাখতে হবে, দেখবেন ধীরে ধীরে অর্থ উপার্জনের রাস্তা পাবেন। খরচের দিকে লাগাম দিয়ে দিন, যত কম খরচ করে চলতে পারবেন, যত বুঝে শুনে আপনারা খরচ করবেন, তত বৃহস্পতির যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার কিন্তু আর্থিক বিষয়গুলো আপনার চাঙ্গা হবে এবং আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণ করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সমস্ত বিষয় আপনার জন্য একেবারে অনুকূল হতে চলেছে, সমস্ত বিষয় আপনার জন্য একেবারে পজিটিভ হতে চলেছে। যারা বিশেষত অর্থের অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, এবার অর্থের যোগানটা পাবেন, ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় প্রেম জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ ফল পাবেন। বৃহস্পতির যে কৃপা আশীর্বাদ, সেক্ষেত্রে কিন্তু আপনার আজ থেকে মার্চ 2025 সালের মধ্যেই কিন্তু সুফলটা পেয়ে যেতে পারবেন। প্রেম সম্পর্কের জন্য ভালো সময় কাটবে। যদি আপনি বিবাহিত জীবনে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু এই সময়টা আপনার জন্য ভালো কাটবে। আপনি আপনার জীবনসঙ্গী কিংবা প্রেম সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে সেক্ষেত্রেও করতে পারবেন, সুযোগ সুবিধা পাবেন। যে কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে আপনারা মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তবে দীর্ঘস্থায়ী কিন্তু হবে না। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট আপনাদের খুব শীঘ্রই দূর হবে। প্রেম জীবন হোক কিংবা বিবাহিত জীবন হোক, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট খুব শীঘ্রই কিন্তু সমাধান করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে প্রেম সম্পর্কের কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, দূর হবে খুব তাড়াতাড়ি সম্ভব। আপনারা বিরোধগুলো এড়িয়ে চলতে পারবেন, যত ধৈর্য ধরবেন সম্পর্কে মাধুর্যতাগুলো পাবেন। তবে যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন, এই সময়টা ধীরে ধীরে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি করাবে। আর আপনারা যত লড়াই করবেন, যত চেষ্টা করে চলবেন, আপনি বিলাসিতা অলসতাগুলো ত্যাগ করে আপনি সময়ের গুরুত্ব বুঝে চলবেন, দেখবেন সকল জায়গায় সুফলটা পাবেন। আপনার কেরিয়ার থেকে শুরু করে আর্থিক দিক থেকে, প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে সকল জায়গায় একটা অগ্রগতি প্রাপ্তির সুযোগ থাকবে। আর এই সময় পারিবারিক জীবনটা আপনার জন্য সমস্যাদায়ক হয়ে রয়েছে।
পারিবারিক বিষয়ে আপনারা সমস্যা নিয়ে ভুগছেন, কিছু ক্ষেত্রে হঠাৎ হঠাৎ খারাপ পরিস্থিতি চলে আসছে, তো এমন কিছু সমস্যা নিয়ে আপনি উদ্বেগে রয়েছেন। পরিবারে মতবিরোধ আপনার জন্য লেগে থাকছে। আত্মীয় স্বজনদের দিক থেকে আপনারা কিন্তু এই সময় কিছুটা সাপোর্ট পাবেন। সবার সঙ্গে যত আপনি মিলেমিশে চলার চেষ্টা করবেন, সমস্যাগুলো সমাধান করে চলবেন, দেখবেন আপনি এগিয়ে যাবেন। পারিবারিক বিষয়ে আপনি সজাগ থাকলে আপনার জন্য অনেকটা অনুকূল ফল তৈরি হবে। আপনি কারোর ওপর রেগে যাচ্ছেন, হুটপাট করে বিষণ্ণতায় চলে যাচ্ছেন, এই জাতীয় প্রবণতা ত্যাগ করুন, অহংকার ত্যাগ করুন, দেখবেন আপনি পারিবারিক বিষয়গুলোকে ভালোভাবে কাটাতে পারবেন। তো বিশেষত এই সময়ে পারিবারিক বিষয়ে আপনাদের অশান্তি রয়েছে, সেগুলো থেকে একটু সাবধান থাকুন। যদি আপনি পরিবারের সদস্যদের মধ্যে বিশেষত খুব ক্রিটিক্যাল সমস্যা নিয়ে রয়েছেন, তাহলে খোলামেলা আলোচনা করে আপনারা সেই পারিবারিক সমস্যাগুলো মিটিয়ে ফেলুন, নচেত কিন্তু পারিবারিক সদস্যদের মধ্যে দূরত্বগুলো বাড়তে পারে। আর ধৈর্য ধরুন, পরিস্থিতি আপনি আপনি সমাধান হয়ে যাবে। বৃহস্পতির যে প্রভাব রয়েছে কিন্তু পারিবারিক সমাধানগুলো ধীরে ধীরে হতে থাকবে। আপনি যদি ধৈর্য ধরতে থাকেন তাহলে পারিবারিক সমস্যার অবসান আপনি খুব শীঘ্রই ঘটাতে পারবেন। আর এই সময় পড়ুয়া যারা রয়েছেন, পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কেরিয়ার নিয়ে আপনি ইতিমধ্যে সিরিয়াস হয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি অবহেলা করছেন, আপনি সময়গুলোকে অপচয় করছেন, ঠিকঠাকভাবে মনোনিবেশ করছেন না, মনটাকে দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা পিছিয়ে পড়বেন। তাই কেরিয়ারের জায়গায় গুরুত্ব দিন, পড়াশোনার জায়গায় যত লক্ষ্য রাখবেন আপনি কিন্তু ধীরে ধীরে আপনার মানসিক সন্তুষ্টি খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার জন্য অপেক্ষা করে রয়েছিলেন তারা এবার কিন্তু খুঁজে পাবেন সঠিক রাস্তা। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করছেন তারা এই সময়ে ব্যাপক সুযোগ পাবেন। তারা এই সময়ে তাদের টার্গেটগুলো পূরণ করার জন্য লক্ষ্যমাত্রা বেছে নিতে পারবেন। নতুন কিছু আপনারা করতে পারবেন, নতুন কিছু আপনারা শিখতে পারবেন। যতটা সম্ভব ভাবনা চিন্তা কিংবা বিবেচনা করে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন পড়াশোনায়, তত আপনারা বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো জায়গায়, নতুন একটা জায়গায় পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন, তাহলে নিশ্চিত মনোযোগ দিন। যত তাড়াতাড়ি সম্ভব আপনি সুযোগ সুবিধা বৃহস্পতির কৃপার জেরে পেয়ে যেতে পারবেন, সাফল্য কিন্তু আপনি পাবেন। আপনারা কিন্তু আজ থেকে মার্চ 2025 সালের মধ্যে সাফল্য পাবেন পড়াশোনায়, তাই এগিয়ে চলার চেষ্টা করুন। আর এই সময় শারীরিকভাবে আপনারা মোটেও অসাবধানতা করবেন না, শারীরিকভাবে যত্ন রাখুন, ধীরে ধীরে পরিবর্তন পাবেন। যারা সর্দি, কাশি, জ্বর জ্বালা কিংবা সুগার কিংবা আপনারা কোনো অর্শজাতীয় সমস্যা নিয়ে ভুগছেন কিংবা আপনাদের কোনো মানসিক সমস্যা রয়েছে, তো এই সময় শারীরিকভাবে গুরুত্ব দিন, ইতিবাচক চিন্তা ভাবনা করুন, দেখবেন আপনি শারীরিক সুস্থতা ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিটি জায়গায় পরিবর্তনগুলো ফিরে পাবেন। আর বদভ্যাসগুলো ত্যাগ করুন, অতিরিক্ত রাত অবধি জেগে থাকা কিংবা অসময়ে খাবার দাবার গ্রহণ করা, এগুলো ত্যাগ করুন, দেখবেন শারীরিকভাবে অনেকটাই পরিবর্তন পাবেন। এই সময় আপনাদের বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেগুলো এক নিমেষের মধ্যে দূর হবে, কিংবা পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে সেগুলোও কিন্তু এক নিমেষের মধ্যেই দূর হবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিধাতার লেখা প্রতিটি কথা এবার কিন্তু সত্যি হতে চলেছে। ১০টি বড় মারাত্মক ঘটনা ঘটবে আজ থেকে মার্চ 2025 সালের মধ্যেই। বৃহস্পতির গোচরে জীবনটা আপনার তোলপাড় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম রাশিফলের নোটিফিকেশান আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।